আসসালামু আলাইকুম সবাইকে। আজকে এই ভিডিওতে আমি ওয়েভ রিসোর্টের রাতের সৌন্দর্য ফুটিয়ে তোলার চেষ্টা করব। আসলে আপনি একটা রিসোর্টে যাবেন, সেখানে সকালের সৌন্দর্য কেমন, রাতের সৌন্দর্য কেমন, ফ্যাসিলিটিস কেমন, এগুলো আসলে জানা উচিত, কারণ পুরো দিনটা তো আপনি পার করতে হবে। তাই এই ভিডিওতে সন্ধ্যার পর থেকে মধ্যরাত পর্যন্ত যা যা ঘটলো, যা যা দেখলাম, কেমন সৌন্দর্য ফুটাই তুললো ওয়েভ রিসোর্ট, সেটা আমি প্রতিটা কোণা ঘুরে ঘুরে দেখাবো, সাথেই থাকবেন। এখন the wave রিসোর্টে সন্ধ্যা হয়েছে, সন্ধ্যায় লাইটগুলো জ্বালানো হয়েছে, খুব বেশি লাইট না, একটা স্নিগ্ধ আবহাওয়া তৈরি করতেছে মনে হয় এরা প্রকৃতির সাথে মিলায়। এটা হচ্ছে সেই রিসেপশন রুম, এটা ভিতরে লাইটগুলো যে সুন্দর সবগুলো জ্বলে আছে। প্রতিটা বারান্দায় একটা করে ডিম লাইট বিভিন্ন কালারের লাল নীল হলুদ করে লাগানো আছে, সুন্দর একটা ভাইব তৈরি করতেছে রাতের বেলাতে। হলুদ লাইট জ্বলতেছে, কারোরটা ওই যে নীল জ্বলতেছে, হ্যাঁ, কারোর আবার লাল জ্বলে, তো এগুলো আসলে বেশি কিউট লাগে। আসেন বেশি পেঁচাল না পাইলে একটা সামারাইজ করি। ওয়েভ রিসোর্টটা ছোট ছোট খাটো সুন্দর একটা ছোট্ট গ্রাম। এটাকে আমি দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে আবাসিক এরিয়া, এই যে আমরা এখন ঘুরে বেড়াচ্ছি যে জায়গাটা, এটা হচ্ছে আবাসিক এরিয়া। আর দূরে ওই যে উপরে কাবাব স্টেশন মানে রেস্টুরেন্ট, ওই জায়গাটা আমি আমি বলবো একটা শহর এলাকা। আচ্ছা বাদ দেন, এই আবাসিক এরিয়াটা ভাই এতটা নিস্তব্ধ, এতটা চুপচাপ, মানে খুব স্নিগ্ধ। আর এদের লাইটিংটাও এটা খুব সুন্দর করে করে, যেন মনে হয় একটা স্নিগ্ধ পরিবেশ তৈরি করে। খুব বেশি লাইটিং জাঁকজমক না, এবং খুব চুপচাপ। দূরে একটা মিউজিক বাজে, আর এখানে ঝিঝি পোকা ঝি করে ডাকে, মানে একটা খুব সুন্দর মনোরম পরিবেশ তৈরি করে এই আবাসিক এরিয়া, খুবই সুন্দর। আসেন ওই যে দূরে দেখছেন, ওটা হচ্ছে কাবাব স্টেশন। এবার আমি দেখাবো বাইরের, অর্থাৎ শহর এলাকা। হ্যাঁ, বাইরে আসলে এই যে জাঁকজমক, একটা জাঁকজমক পরিবেশ, পাশে সমুদ্র। তবে রাতে সমুদ্রের পাড়ে ওই বসার জায়গাটা নেই, আসলে দিবে না, মানে ওই যে সিট পিছায় বসে না, তিরিশ টাকা ঘন্টা, ওইটা দিবে না। ওয়েভ রিসোর্টের যত দোলনা, যত ডেকোরেশন, সবই তার সামনে, অর্থাৎ একেবারে রাস্তার পাশে। এখানে ছোট ছোট বসার জায়গাগুলা খুব সুন্দর করে বানানো, যেখানে আপনি কফি নিয়ে, একটা চা নিয়ে অথবা একটা সিগারেট নিয়ে সুন্দর করে বসবেন। এগুলো সবই বাইরে বানানো। এই যে দেখুন একটা টেস্ট মেরিনা, আসেন ঘুরে দেখাই। আপনাদের এখানে কি কি আছে ভাইয়া?
আমাদের এখানে আপনার পিৎজা হয়, দেন মোমোস হয়, আর মিট বক্স হয়।
পিৎজা আর মোমো, পিৎজা মোমো আর মিট বক্স। বাহ, এখানে একটা সুন্দর বসার জায়গা আছে। আমার দেখতে খুব ইচ্ছা করলো যে উঠে দেখি কেমন লাগে। আসেন আমার সাথে সাথে ওঠেন। একটু উঁচা, হ্যাঁ মাটি থেকে উঁচা, আরাম লাগবে। আহ সুন্দর। এখান থেকে সমুদ্র উপভোগ করে আমি চেয়ারটাতে তো বসি। হ্যাঁ, রেস্টুরেন্টের আশেপাশে কিছু নাই, মানে দোকানপাট কিছু নেই। একটা ছোট দোকান আছে, এই দোকানটা হচ্ছে একটু চা বিড়ি সিগারেট বেচে। আশেপাশে কোনো দোকান নাই, এদের নিজেদেরই সবকিছু আছে। যে এখানে the test mania, এই যেটা দেখায়, বাহ সুন্দর, এটা একটা সুন্দর জায়গা।
হ্যাঁ, এই যে টেস্ট ম্যানিয়া। ওকে, এবার বাকিটুকু দেখে আসি। সুন্দর সবুজ ঘাস।
যেটা বলতেছিলাম, ওয়েভের সমস্ত ডেকোরেশন বাইরে। হ্যাঁ, এই ছোট ছোট বসার জায়গাগুলো সব বাইরে। এর কারণ আমার ধারণা, আমার একটু একটা কথা মনে হয়, সম্ভবত যাতে গ্যাদারিংগুলা, এই যে এখানে বসে আপনারা চার পাঁচজন আড্ডা দিবেন, গিটার হাতে গান গাবেন, হইচই করবেন, এই গ্যাদারিংগুলা যেন আবাসিক এলাকার ভিতরে, অর্থাৎ এর পিছনে যেখানে আপনার হাউসগুলো আছে সেখানে যেন না হয়, এই কারণে মনে হয় সম্ভবত বানানো। খুবই সুন্দরভাবে এটা ওয়েল ডিজাইন করা এবং সুন্দর হয়ে ওঠে রাতের বেলা। দোলনাটাও খুব কিউট ছিল। মেরিন ড্রাইভ রাস্তার পাশে একেবারে কোল ঘেঁষে যেহেতু এই রিসোর্টটা বানানো, আশেপাশে আপনি সুন্দর হঠাৎ হঠাৎ মাঝে কয়েকটা গাড়ি যাচ্ছে, একটা দারুণ ব্যাপার। আচ্ছা যাই হোক, এবার চলেন একটু রেস্টুরেন্টটা ঘুরায় দেখাই। রেস্টুরেন্টের খাবার আমি এই ভিডিওতে দেখাবো না, খাবার দেখানোর জন্য আরেকটা ভিডিও করব। ওয়েভ রিসোর্টের এই যে যে রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টের তিনটা স্তর, অর্থাৎ নিচতলা, দোতলা, একেবারে ছাদ। আমরা এখন এই যে উঠতেছি এটা হচ্ছে দোতলা। এই দোতলাটা হচ্ছে এই যে পাশে জুস বার, এটা আমার ওই সকালের ভিডিওতে ছিল, আসেন দেখি।
রাতে এটা অ্যাক্টিভ হয়ে গেছে না? এটা হচ্ছে দিক থেকে বসে চা, জুস, কফি খেতে খেতে বাইরে সুন্দর দেখা যায়।
দোতলা থেকেও খুব সুন্দর হচ্ছে তিনতলা, অর্থাৎ ছাদ, সেটা অনেক সুন্দর ছিল। যাই হোক, আমি দোতলাটাকে ঘুরে দেখাই। দোতলাতে এই যে এই জায়গাটায় আপনি খাবার নিয়ে সেখানে বসতে পারেন। যদি ছাদে আপনার, ছাদে যেহেতু একটা স্লো সফট মিউজিক বাজে এবং প্রচুর লোক বসে, ছাদ যেহেতু সুন্দর, তাই এখানে আপনি খাবার নিয়ে খাইতে পারেন আপনার ইচ্ছা। এবং আসেন আমার সাথে সাথে একটু ছাদে যাই। আপনি একটা জিনিস খেয়াল করছেন, ওয়েভের কিন্তু এই যে দেওয়ালে এই কয়েকটা ছবি ছবি লাগানো থাকে, এগুলো একটা সুন্দর ডিজাইন তুলে ফুটিয়ে তোলে। আচ্ছা এবার ছাদে যাই, আমার সাথে ছাদে আসেন। ছাদটা একটা অসাধারণ, এখানে একটা মিউজিক বাজতে থাকে, স্লো ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজতে থাকে এবং দারুণ ডেকোরেটেড করা। এবং আপনার বাম পাশে সমুদ্র, বিশাল সমুদ্র। আসেন মিউজিকটা উপলব্ধি করেন। একবার ভাবেন এইরকম একটা পরিবেশ, পাশে বিশাল সমুদ্রের গর্জন, ও বাতাস হু হু করে আসতেছে, আপনি খাচ্ছেন কাঁকড়া, পিসা, চিংড়ি মাছ, কেমন লাগবে?
এপাশে সুন্দর সমুদ্র, কি সুন্দর সমুদ্র। এপাশে বসে বসে আমরা খাবো। আমরা কিছু সি ফুড অর্ডার করলাম। সাগরের সি ফুড যদি সাগরে এসে না খায় তাহলে সি ফুড খাবেন কবে?
দোতলায় একটা ওয়াশরুম আছে, এই ওয়াশরুমটা আসেন একটু ঘুরে দেখাই। আপনি এদের ওয়াশরুম, ভাই আমি ওয়েভ নিয়ে একটা কথা বলি, ওয়েভের প্রতিটা fittings, home appliance, kitchen appliance, তারপর বাথরুম অ্যাপ্লায়েন্স, যা এগুলো মানে ফিটিংসগুলো সব কিছু সুন্দর, হাতল, চেয়ার, টেবিল, হ্যাঁ, তারপরে সুইচ, ফ্যান, ঝর্ণা, ট্যাপ, বেসিন, মানে এগুলা সবই সুন্দর, একেবারে ওয়েল ডেকোরেটেড এবং মনে হয় যেন আভিজাত্যের পরিপূর্ণ ছোঁয়া।
এখন নিস্তব্ধ রাত হয়ে আছে, সবাই লাল নীল হলুদ বাতি জ্বালাই দিছে যার যার রুমে। সুন্দর লাগতেছে পরিবেশটা, দেখেন কি সুন্দর।
ভালো থাকবেন সবাই, আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।